আমরা কি সাপরি রে যে আমরা ইন্ডিয়া সাপোর্ট করব?
কে পাকিস্তানের কুলাঙ্গার জারব সন্তান আপনারা সবাই কোথায়? হ্যাঁ, পাকিস্তান না তোদের বাপ লাগে? পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই।
ইসলাম ধর্মের এই মুসলিম চাচা মধুর হরিনাম সংকীর্তন শুনে।
ভারত এমন এক জাতি যারা ভালোবাসা দিয়ে শত্রুকেও
হিন্দু মুসলিম এক होकर दुनिया को दिखा देंगे।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। প্রত্যেকের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিতে চাই, কারণ কি অনেক দিন বাদে ভিডিও আপলোড করছি।
সমঝ গিয়া।
গাইস, একটা জিনিস কি আপনারা কখনো খেয়াল করে দেখেছেন, যে দেশটাকে ভারত জন্ম দিল সেই দেশটা ভারতকে বাপ না ডেকে পাকিস্তানকে আব্বু আব্বু করে ডাকছে?
ভারত যদি পাকিস্তানের উপর হামলা করে তাহলে আমরা কিন্তু বসে থাকবো না।
ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না।
এই যে বাংলাদেশি পটাশিয়ামদের পাকিস্তানের প্রতি প্রেম প্রীতি দেখেও কিন্তু ভারত কোনো অ্যাকশন নেয়নি, বরং ভারত আবারও প্রমাণ করে দিল যে বাংলাদেশের প্রকৃত বাপ একমাত্র ভারতই। ইতিমধ্যেই আমরা কিছুদিন আগে ঘটে যাওয়া বাংলাদেশের মাইলস্টোনের ঘটনায় কিন্তু আবারও দেখতে পেরেছি যে ভারত কিভাবে ডাক্তার থেকে শুরু করে নার্স এবং চিকিৎসা সরঞ্জাম পাঠিয়ে বাংলাদেশকে আবারও বাঁচিয়ে দিয়েছে।
কে পাকিস্তানের কুলাঙ্গার জারব সন্তান আপনারা সবাই কোথায়? হ্যাঁ, পাকিস্তান না তোদের বাপ লাগে? পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। তো তোদের মার জামাইগুলা তোদের আজকে কই? আজকে যে বাংলাদেশের মুসলিম ভাই বোনেরা যে রক্তের অভাবে হসপিটালের মধ্যে চিল্লাইতাছে, তাদের আর্তনাদে তাদের আহাজারিতে আজকে গাছের পাতা ঝইরা পড়তাছে।
তো যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনি পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবেন যে জন্মদাতা বাপকে বাপ না ডেকে একটি দেশ কিভাবে অন্য দেশকে আব্বু বলে ডাকছে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
সেনাবাহিনী প্রধান 24 ঘন্টার ভিতর দেশ ছেড়ে চলে যেতে বলছে, কিন্তু কারে বলছে বুঝতে পারি না, কার জন্য সমস্যা হইতেছে তা বুঝতে পারতেছি না। দেশে কি চলতেছে ভাই বুঝতে পারতেছি না।
বাংলাদেশে চাল আটার অভাব থাকলেও এই সমস্ত তারকাটা মানুষজনেদের অভাব নেই।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ?
এ কি বলল শুনলেন তো, যে সেনাপ্রধান নাকি হুঁশিয়ারি দিয়েছে দেশ ছাড়ার। কাকে দেশ ছাড়তে বলেছে কেউ জানে না। মানে এদের মাথায় লজিক এবং বুদ্ধি এই যে রসগোল্লা।
আমরা কি সাপরি রে যে আমরা ইন্ডিয়া সাপোর্ট করব? আমরা তো মুসলিম, আমরা পাকিস্তান সাপোর্ট করব।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গাইস, শুনতে পেলেন বাংলাদেশি এই ছাপড়ির কথা। প্রথমত তো এ বলছে যে এ নিজে ছাপড়ি,
আমরা কি সাপরি রে?
আর দ্বিতীয়ত এ এটা প্রমাণ করার চেষ্টা করছে যে 1971 সালে পাকিস্তান এর মা বোনকে কিভাবে সম্মান দিয়েছিল। একটা কথাই বলবো, দুমুখো সাপ যদি দেখতে হয় আপনাকে বেশি দূর যেতে হবে না, আমাদের পার্শ্ববর্তী দেশে চলে যান, তাহলেই দেখতে পারবেন যারা 1971 সালে ভারত ভারত করেছিল আজ তারাই পাকিস্তান পাকিস্তান করছে।
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে।
ভারত এমন এক জাতি যারা ভালোবাসা দিয়ে শত্রুকেও ভালোবাসতে বাধ্য করে।
ভারতের কাছ থেকে আমাদের শেখা উচিত, অস্ত্র গোলা বারুদ নয়, ভালোবেসেই মানুষের মন জয় করতে হয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा।
দেরি করে হলেও গাধার মাথায় যে বুদ্ধি এসেছে যে অস্ত্র গোলা বারুদ দিয়ে নয় বরং ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হয়, এটাই আমাদের ভারতীয়দের জন্য অনেক বড় একটি পাওয়া বলতে পারেন।
ये बड़ी अच्छी बात कही आप।
কারণ কি, যেখানে আমরা ভারতীয়রা বলি বসুন্ধরায় কুটুম্বাকাম, মানে পুরো বিশ্ব আমাদের পরিবার, সেখানে বাংলাদেশের কিছু লোকজন যতই লাফাক না কেন দিন শেষে ভারতের পায়েই পড়তে হবে, এটাই বাস্তব।
ইসলাম ধর্মের এই মুসলিম চাচা মধুর হরিনাম সংকীর্তন শুনে মুগ্ধ হয়ে চোখে জল ফেললেন। সত্যি এই কৃষ্ণ নাম এতটাই মধুর যে শুনলেই চোখে জল আসে। তাই আসুন সবাই একবার মন থেকে বলি, রাধে রাধে, হরে কৃষ্ণ।
ইতিহাস ঘাটলে দেখা যায় যে প্রত্যেকটা ধর্মের উৎপত্তি এবং প্রত্যেকটা ধর্মের মূলই কিন্তু হচ্ছে সনাতন ধর্ম। তার প্রমাণ কিন্তু আমরা বারবারও পাই যে অন্য ধর্মের লোক আমাদের এই সনাতন ধর্মের শান্তির দিকেই কিন্তু আকর্ষিত হচ্ছে, হোক সেটা মুসলিম কিংবা খ্রিস্টান কিংবা বৌদ্ধ কিংবা অন্য কোনো ধর্মের। কারণ প্রকৃতপক্ষে ধর্ম তো কেবল একটাই, সত্য সনাতন ধর্ম।
बात तो सही है।
ইন্ডিয়া যদি এখন চেষ্টা করে যে 10 মিনিটের ভিতরে বাংলাদেশ নিয়ে নেবে, অবশ্যই পারবে। কারণ আমাদের কিছু নাই, দেশে যেই ক্ষমতা আসে সেই টাকা পাচার করে। টাকা থাকলে আমরা কোটি কোটি টাকার আমরা অস্ত্র কিনতে পারতাম বা আমরা নিজেরা দেশে তৈরি করতে পারতাম। আজকে আমাদের দেশে কোনো সরঞ্জাম তৈরি করার জন্য কোনো কিছুই তৈরি হয় নাই। আমরা পারমাণবিক বোমাও বানানো অবশ্যই আমরা পারতাম। আমাদের দেশে ভালো নেতা বলতে আমাদের নাই। আমার এতটুকুই দাবি, আগামী সরকার যেই আসুক আমাদের আকাশ প্রতিরক্ষা জোরদার করতে হবে।
ये फंस गया सीएम।
इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
গাইস দেখতে পাচ্ছেন, এবারে কিন্তু পটাশিয়ামেরাও বুঝতে পারছে যে তারা যতই লাফালাফি করুক আলু, পেঁয়াজ, বেগুনের জন্য, অন্যদিকে ভারত যে চাঁদে পৌঁছে যাচ্ছে, মহাকাশে পৌঁছে যাচ্ছে, সেটা কিন্তু এই সমস্ত চাচারাও বুঝতে পারছে যে তারা যত ভারতের বিরোধিতা করবে ততই কিন্তু ভারত উন্নতির শিখরে পৌঁছাবে। আর এরা সেই লুঙ্গি নিয়েই পড়ে আছে এখনো।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লুঙ্গি বাহিনী।
মানুষের হিন্দু থেকে মুসলমান হবে, সে মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছে, এটাকে তো ভালোবাসা বলা যায় না। তুই পারলে দেন ওই হিন্দুকে মুসলমান বানায় তুই বিয়ে কর, তাহলে আমরা মুসলিম জাতি বুঝবো না একটা মেয়ে সে একটা হিন্দুকে মুসলমান বানাতে পারছে রাজকে।
रुको जरा, सबर करो।
গাইস, শান্তির ধর্মের মহিলা ম্যানেজারের কথা শুনতে পেলেন? এখানে আমরা সনাতনীরা এটা বিশ্বাস করি যে ঈশ্বর এক এবং তারই বিভিন্ন রূপ রয়েছে এবং অন্য ধর্মাবলম্বীরাও সেই রূপেই আমাদের ঈশ্বরেরই আরাধনা করছে। আর সেখানে এই মহিলা সোশ্যাল মিডিয়ায় এসে বিভেদ লাগানোর চেষ্টা করছে।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না। এই বন্ধু।
গাইস, এই ভিডিওটার সাথে না জানেন তো কেমন যেন আমাদের রাজ্যের হাওয়াই চটির একটু গন্ধ পাচ্ছি। কারণ কি এই ভিডিওটা এবং এই কথাগুলোর সাথে আমাদের রাজ্যের বিশেষ একজনের খুব মিল রয়েছে, তো সেটা আপনারাই বরঞ্চ কমেন্ট করে জানান।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
हिंदू मुस्लिम एक होकर दुनिया को दिखा देंगे।
तुम अल्लाह से हमको मांग लेना, हम राम से मांगेंगे।
तू अल्लाह से हमको मांग लेना, हम राम से मांगेंगे।
हाय हाय, इतना सुकून।
গাইস, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের অবশ্যই সাপোর্ট করা উচিত এবং যে সমস্ত মুসলিম বোনেরা স্বেচ্ছায় আমাদের সনাতন ধর্মে আসতে চাইছে এবং সনাতন ধর্মের সৌন্দর্য দেখে সনাতন ধর্মকে ভালোবাসতে চাইছে, আমাদের প্রত্যেকটা সনাতনীর কর্তব্য তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে পুনরায় সনাতন ধর্মে ফিরিয়ে আনা এবং এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়েদেরও পাশে দাঁড়ানো। তো যাই হোক গাইস, অনেক দিন বাদে ভিডিও দিলাম, চ্যানেলের রিচটা একটু ডাউন আছে। আপনাদের কাছে আমার এই আশা থাকবে যে আজকের ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে এবং আমাদের সেকেন্ড চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।